Panvision T V presents.
ঘুম থেকে ওঠার পরে এই দোয়াটি পড়তে হবে।
ঘুম থেকে ওঠার পরে এই দোয়াটি পড়তে হবে।
এই দোয়া পড়লে অলসতা থাকবে না, শয়তান হয়ে যাবে দূর। এবার সবাই দোয়াটি পড়ো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। লা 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 লা।
সকল প্রশংসা আল্লাহর, যিনি ঘুম থেকে জাগালেন। তার কাছে আমাদের সবাইকে যেতে হবে, যিনি আমাদের সৃজিলেন।
সকল প্রশংসা আল্লাহর, যিনি ঘুম থেকে জাগালেন। তার কাছে আমাদের সবাইকে যেতে হবে, যিনি আমাদের সৃজিলেন।
এসো এসো আমরা শিখে নেই এ দোয়া।
এসো এসো আমরা শিখে নেই এ দোয়া।
কণ্ঠে তোলো এই সুর, দোয়াটি আবার পড়ো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। লা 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 লা।
সকল সময় কর জিকির আল্লাহ তাআলার স্মরণে, প্রশান্ত মন হবে, হতাশা কেটে যাবে দোয়া পড়ার কারণে।
সকল সময় কর জিকির আল্লাহ তাআলার স্মরণে, প্রশান্ত মন হবে, হতাশা কেটে যাবে দোয়া পড়ার কারণে।
এসো এসো আমরা শিখে নেই এ দোয়া।
এসো এসো আমরা শিখে নেই এ দোয়া।
কলবে দোয়া গড়ে নূর। এইবার মজা করে দোয়াটি পড়ো।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।